শুভেচ্ছা সবাইকে গাণিতিক গড় নির্ণয়। আজকে আমরা দেখছি পঞ্চাশ জন শিক্ষার্থীর দৈনিক সঞ্চয় নিচে দেওয়া হয়েছে। সঞ্চয়ের টাকা হলো একচল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে ছয় জন সঞ্চয় করে, একান্ন থেকে ষাটের ভিতরে আট জন সঞ্চয় করে। এভাবে যদি লক্ষ্য করি একানব্বই থেকে একশোর ভিতরে টাকা সঞ্চয় করে পাঁচজন। এখন এই সারণী থেকে আমাদের গাণিতিক গড় নির্ণয় করতে হবে। গাণিতিক গড় নির্ণয়ের জন্য আমাদের নিচের ছকটি একটু লক্ষ্য করি। তা আমাদের সঞ্চয়ের টাকাগুলো আমরা পরপর লিখে নিব। এরপর আমাদের দেওয়া ছিল গণসংখ্যা। আমাদের গণসংখ্যাগুলো এই ছকের ভিতরে আমরা পরপর লিখে নিব। এরপর নির্ণয় করতে হবে শ্রেণীর মধ্যমান। এই শ্রেণীর মধ্যমানের সাথে গণসংখ্যা গুণ করে এফ আই এক্স আইটা নির্ণয় করতে হবে। তাই শুরুতে আমরা শ্রেণীর মধ্যমানটা নির্ণয় করব। শ্রেণীর মধ্যমান হলো শ্রেণীর নিম্নসীমার সাথে শ্রেণীর উচ্চসীমা যোগ করে তাকে দুই দ্বারা ভাগ করলে শ্রেণীর মধ্যমানটি পাওয়া যাবে। এখন প্রথম মধ্যমানটি আমরা নির্ণয় করব। তাহলে শ্রেণীর নিম্নসীমা আছে একচল্লিশ এবং উচ্চসীমা আছে পঞ্চাশ। এখন একচল্লিশ এবং পঞ্চাশ আমরা যোগ করে দুই দ্বারা যদি ভাগ করি তাহলে শ্রেণীর মধ্যমানটি পাওয়া যাবে। তাহলে এই দুটি সংখ্যাকে যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমাদের মানটি আসে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। পরবর্তী শ্রেণীর মধ্যমানটি হবে একান্ন প্লাস ষাট বাই দুই। এখন এই দুটি সংখ্যাকে যোগ করে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে মানটি পাওয়া যাবে পঞ্চান্ন পয়েন্ট ফাইভ। একষট্টি প্লাস সত্তর এই দুটি সংখ্যাকে যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমাদের মানটি পাওয়া যাবে পঁয়ষট্টি পয়েন্ট ফাইভ। পরবর্তী সংখ্যা দুটি একাত্তর এবং আশি। তাহলে একাত্তর এবং আশি যোগ করে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে শ্রেণীর মধ্যমানটি পাওয়া যাবে পঁচাত্তর দশমিক পাঁচ। একাশি এবং নব্বই যোগ করে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে মানটি পাওয়া যাবে পঁচাশি পয়েন্ট ফাইভ। সর্বশেষ সংখ্যা দুটি হচ্ছে একানব্বই এবং একশো। তাহলে একানব্বই এবং একশো যোগ করে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের পাওয়া যাবে পঁচানব্বই পয়েন্ট ফাইভ। তাহলে আমরা বলতে পারি শ্রেণীর মধ্যমানটি হলো পঁচানব্বই পয়েন্ট ফাইভ। এখন শ্রেণীর যে মধ্যমানগুলো আমরা পেয়েছি এই মধ্যমানের সাথে আমাদের গণসংখ্যাগুলো গুণ করলে এফ আই এক্স আই এর মানটি পাবো। তাহলে আমরা বলতে পারি শ্রেণীর মধ্যমানের সাথে গণসংখ্যা গুণ করে আমরা এই ছকগুলোতে বসাবো। এখন আমরা এফ আই এর সাথে এক্স আই গুণ করতে চাই। তা আমাদের প্রথমে এফ আই এর মানটি হলো সিক্স। এই সিক্স এর সাথে যদি ফোর্টি ফাইভ পয়েন্ট ফাইভ গুণ করি তাহলে আমাদের প্রথম এফ আই এক্স আই এর মানটি পেয়ে যাব। তাহলে এই দুটি সংখ্যা যদি গুণ করি তাহলে গুণফল আসে দুইশত তিয়াত্তর। এরপরে আমরা পঞ্চান্ন পয়েন্ট ফাইভ এর সাথে যদি আট গুণ করি তাহলে মানটি আসে চারশত চুয়াল্লিশ। এবার পঁয়ষট্টি পয়েন্ট ফাইভ এর সাথে তেরো গুণ করতে হবে। তাহলে পঁয়ষট্টি পয়েন্ট ফাইভ এর সাথে যদি তেরো গুণ করি তাহলে পাওয়া যাবে আটশো একান্ন পয়েন্ট ফাইভ। এবার পঁচাত্তর পয়েন্ট ফাইভ এর সাথে যদি দশ গুণ করি তাহলে আসে সাতশত পঞ্চান্ন।
এরপরে পঁচাশি পয়েন্ট ফাইভের সাথে আট গুণ করব। তাহলে পঁচাশি পয়েন্ট ফাইভের সাথে যদি আট গুণ করি তাহলে আসে ছয়শত চুরাশি। সর্বশেষ পঁচানব্বই পয়েন্ট ফাইভের সাথে আমরা পাঁচ গুণ করব। এই দুটি সংখ্যা গুণ করলে আমরা পাবো চারশত সাতাত্তর পয়েন্ট পাঁচ। এখন আমাদের সামেশান এফ আই এক্স এর মানটি নির্ণয় করতে হবে। Summation F I X I বলতে বোঝাই আমরা এই যে সংখ্যাগুলো পেয়েছি এই সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে হবে। আমরা এই সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করে এই ধাপে বসাবো। তা আমরা যদি এই সংখ্যাগুলো ধারাবাহিকভাবে যোগ করি তাহলে মানটি আসে তিন হাজার চারশো পঁচাশি। এরপরে আমরা মোট গণসংখ্যাগুলো যোগ করব। আমরা যদি এই গণসংখ্যাগুলো যোগ করি তাহলে আমাদের যোগফল আসে পঞ্চাশ। আমাদের গড় নির্ণয়ের সূত্রটি হলো summation F I X I by N. এখন summation F I X I এর মানটি পেয়েছি আমরা তিন হাজার চারশত পঁচাশি এবং এন এর মানটি পেয়েছি পঞ্চাশ। তাহলে আমরা মানগুলো একটু বসাই দিব। এখন আমাদের মানগুলো বসাতে হবে। Summation F I X I এর পরিবর্তে আমরা মানটি বসাবো তিন হাজার চারশত পঁচাশি এবং এন এর মানটি পেয়েছি আমরা পঞ্চাশ, তাহলে এন এর পরিবর্তে আমরা পঞ্চাশ বসাবো। এখন এই দুটি সংখ্যা যদি ভাগ করি তাহলে মানটি আসে উনসত্তর পয়েন্ট সাত। সুতরাং আমরা বলতে পারি আমাদের গাণিতিক গড়টি হলো উনসত্তর পয়েন্ট সাত।